হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, তাই না বলো? সামনেই তো দুর্গাপূজা, আর কয়েকদিনের অপেক্ষায় আমরা রয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল এখন সাতটা চল্লিশ, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। মেয়েকে স্কুলে ছাড়লাম ওই সাতটা পনেরো কুড়ির দিকে। তারপরে একটু বসে নিলাম, জল খেয়ে নিলাম, তারপরে গিয়ে কাজ বাজে হাত দিলাম। জানি এই যে কাজে হাত দিলাম আর নিস্তার নেই যতক্ষণ না কাজ কমপ্লিট হয়। বলতে বলতে পুজো আর বেশি দূরে নেই, অনেক কাছাকাছি চলে এসেছে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তো তার আগে ঘর আরও ঝাড়াঝাড়ি যেগুলো থাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, ওগুলো আজকে করে নেব। আজকে সমস্ত ঘরে পর্দা আরও কেচে নেবো। তো প্রথমে ড্রয়িং রুমে যে পর্দাগুলো থাকে সেগুলো বার করে নিলাম। আর আমার ঘরে পর্দা আমি বার করব না, কারণ কিছুদিন আগেই আমি পর্দাগুলো কেচে নিয়েছি, তো আর কাচার প্রয়োজন নেই। আর জায়ের ঘরে পর্দাগুলো যা কেচে নিয়েছে পরশু দিন, বাকি থাকলো বাবার উপরের ঘরে আর ড্রয়িং রুমের পর্দাগুলো আজকেই কেচে নেব। তো পর্দাগুলো সব খুলে নিয়েছি, ওপর ঘরে এখনও যাইনি, ওপর ঘরে যাব, আগে নিচের ঘরে
ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই, তারপরে কেউ ওপরে যাব। অনেক দিন হলো আমি ঝুল ঝাড়িনি, তবে মাঝখানে একবার যা করেছিল, বাট তারপরে আর করা হয়নি। তো ঝুল বলতে তেমন একটা হয়নি, মানে আমার ঘরে বা জায়ের ঘরে হয়নি, হয়েছে ড্রয়িং রুমে হয়েছে, আর আমার বারান্দাতে একটুখানি হয়েছিল। তো যাই হোক, ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে ঝাড়ুটার ওপরে মাথার দিকটা দেখো খুলে গেছে। এই কিছুদিন আগেই ঝুল ঝাড়ুটা কিনে নিয়ে এলাম ষাট টাকা দিয়ে, কত দামও বেড়ে গেছে। তো যাই হোক, আমি এরকম ঝুল ঝাড়ু মানে কিনতাম না, ওই পালকের মতো যে ঝুল ঝাড়ুগুলো যেগুলো হয় সেগুলো কিনতাম, কিন্তু সেগুলো দোকানে ছিল না, আর সেগুলো এত লম্বাও হয় না। যাই হোক, পাইনি বলে আমি এই ঝুল ঝাড়ুটা কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু মাত্র একবার কি দুবার ব্যবহার করার পর এই অবস্থা হয়েছে। তবে তার মাথার দিকটা ঠিক করে দিয়েছিলাম গো, তারপরে আবার কাজ করতে করতে মানে ঝুল ঝাড়ুটা মাথার দিকটা খুলে গেছে। তো ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছিলো কাজ করতে, আমার ভীষণ বিরক্তও লাগছিলো।
কিন্তু কিছু করার নেই, তখন গিয়ে তো আর কিনতে পারবো না, কিনতে হলে আমাকে সেই তোমাদের দাদাভাই যখন রাত্রে আসবে তখন কিনতে বলতে হবে। আর তাছাড়া এরকম ঝুলঝাড়ু কিনে বেকার, সেই একই অবস্থা হবে, অন্যরকম ঝুলঝাড়ু কিনতে হবে। বেশ অনেকক্ষণই সময় লাগলো ঝুলঝাড়ু পরিষ্কার করতে। নিচে পরিষ্কার করে ওপরে এলাম। ওপরে এই যে মানে ঝাড়ুটা দিয়ে মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে যাচ্ছিল। আজকে বাবার ওপরের ঘরটা ডিপ ক্লিন করে নেব, তারপরে আমার ঘর, জায়ের ঘর সব এক একটা এক এক দিন করে হবে। একদিনে তো আর সব কাজটা করা সম্ভব নয়, কারণ অনেক পরিশ্রমের কাজ এগুলো। যারা করে শুধু তারাই বোঝে আজকে এত পরিমাণে কষ্ট হয়েছে, এত পরিমাণে কষ্ট হয়েছে না, আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো ভিডিওটা দেখে তেমন কিছু মনে করতে পারছো না, বাট আমরা জানি আজকে আমাদের কতটা কষ্ট হয়েছে। প্রচুর হার্ড ওয়ার্কও করেছি। আর আজকে ভিডিওটা করে দিচ্ছে আমার যা, কারণ ভিডিওটা স্ট্যান্ড করে রেখে আমি আর ভিডিও করতে পারছিলাম না, কারণ স্ট্যান্ডে রেখে ভিডিও করতে অনেকক্ষণ সময় লাগে, স্ট্যান্ডটা এদিক ওদিক সরাতে হয়। তার কারণে আমি যাকে বললাম একটু ভিডিওটা করে দে, তাহলে তাড়াতাড়ি কাজটা হয়। কারণ এত পরিমাণে গরম হচ্ছিলো না, মানে আমি থাকতে পারছিলাম না। তো আমার হাতগুলোকে দেখলে তোমরা বুঝতেই পারবে আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম। তার মধ্যে ফ্যান তো একটুকুও চালাতে পারছি না, কারণ ডাস্টিং করার সময় ফ্যান চালালে তাহলে ধুলোগুলো তো এদিক ওদিক ছড়িয়ে পড়বে, তাই ফ্যানও অফ ছিল। আর আজকে যে কী পরিমাণ গরম ছিল সেটা তোমরা নিজেরাও বুঝতে পারছো। সেই কারণে মানে প্রচণ্ড কষ্টটা হয়েছে গরমের জন্য আরও। যাই হোক, আমি দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু একটার পর একটা কাজ করে যাচ্ছি। খাট আরও মুছে নিলাম, আর এখন জানালা আরও মুছে নিচ্ছি। যদিও মোছামুছি আমি করেই থাকি, তোমরা জানো সেটা। বাবার ঘরটাকে হালকা একটু রিপেয়ারিং করতে হবে। আসলে কিছুদিন আগে বাবার ঘরে আগুন লেগে গেছিলো, মানে কারেন্টের শর্ট সার্কিট হয়ে আগুন লেগে গেছিলো। সেটা তোমরা হয়তো অনেকেই জানো না, মানে ভীষণ বাজে অবস্থা আমাদের হতে পারতো, হয়তো আমরা কেউই থাকতাম না, বিশেষ করে আমরা আমরা দু যাই আর বাচ্চারা হয়তো থাকতামই না, যদি মানে শুধু ভগবানের দয়ায় আমরা বেঁচেছিলাম সেদিন। যাই হোক, কিছু হয়নি, এটাই ভগবানের কাছে অনেক কিছু। সেদিন কারেন্টের শর্ট সার্কিট হয়ে সব পুড়ে গেছিলো, তাই জন্য বাবার ওপরে দেখবে কালো কালো দাগ হয়ে গেছে, মানে আগুন যে লেগে গেছিলো না, সেই আগুনের ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ে কালো কালো দাগ হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাই বলেছিল যে বাবার ঘরটা আবার নতুন করে পুট্টি করবে, বাট আমি বললাম যে ছাড়ো, এখন করতে হবে না এই মুহূর্তে, পরে আমরা আস্তে আস্তে করে ঘরটাকে আবার নতুন করে রিপেয়ারিং করবো, নাহলে সেই ঘরটা পুরো কালো কালো দাগ হয়ে রয়েছে না, দেখতে ভীষণই বাজে লাগে আর কি। আর যখনই দেখি সেগুলো, সেদিনের কথাগুলো মনে পড়ে যায় যেদিন আগুন লেগেছিলো, বাড়িতে কেউ ছিল না, শুধু দু যাই ছিলাম দুটো বাচ্চাকে নিয়ে। সে যে কী অবস্থার মধ্যে আমরা ছিলাম সেদিন, সেটা বলে বোঝানো যাবে না। শুধু বললাম না, ভগবানের দয়ায় আমরা সেদিন বেঁচেছিলাম।
যাই হোক চলো, এবারে বাবার বেডরুমটা পুরো ক্লিন করে নতুন সরি মানে বিছনা চাদর আরও পাতিয়ে দিয়ে এখন পুরো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। এই কাজটা কবে থেকেই করব করব ভাবছিলাম, যাই হোক আজকে করে ফেললাম। পুজোর আগে মোটামুটি ঝাড়াঝাড়ি পরিষ্কার করার যে নিয়মটা হয়ে গেল। বাকি আমার বেডরুম বলো, ড্রয়িং রুম বলো, এগুলো তো আমি রোজই পরিষ্কার করি, এতে এক্সট্রা কিছু করতে হবে না। ঝাঁট আরও দিয়ে এখন আমি বাথরুমের এই দুটো বালতি মেজে নিচ্ছি। বালতিগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। কদিন ধরে ভাবছি বালতিগুলো মাজবো মাজবো, বা যখনই ভাবছি যে মাজবো তখনই দেখি জল ভর্তি হয়ে থাকে আর মাজা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম না বালতিগুলো মেজে নিই, দেখো মেজে নিতে পরিষ্কার হয়ে গেল। আর একটা ব্যাপার কি বলো তো, আমাদের জলটা এতটাই আয়রন, এতটাই খারাপ যে মানে বলার মতো নয়। দুদিন ছাড়া ছাড়াই কুয়োতে কি বলে ফিটকিরি আরও দিতে হয়, প্রচুর আয়রন জলে, যার জন্য আমাদের দুদিন ছাড়া ছাড়া এটা ওটা নষ্ট হয়ে যাচ্ছে। যেমন ধরো কলগুলো কয়েকদিন ছাড়া ছাড়াই কল পাল্টাতে হয়, এদিকে জিনিসপত্র নোংরাও বেশি হয়, মানে কি বলবো খুব খারাপ। আর এদিকে ট্যাঙ্কের জলও পরিষ্কার করাতে হয় লোককে দিয়ে দুদিন ছাড়া ছাড়া, না হলে তো আরও নোংরা জমে আরও বাজে অবস্থা হয়ে যাবে। আর এদিকে যে আমি সব পর্দা আরও বাবার ঘরে বিছানা চাদর আরও তুললাম, সব আমি গরম জল করে ভিজিয়ে রেখে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ভেজানো থাক, রান্না বান্না করার পর আমি সব কাচবো। আর আজকে জানো তো সকালে স্নান করিনি, কারণ আমি ভেবেছিলাম যে আজকে একদম কাজ বাজ সেরে স্নান টান করবো, তাই আর করা হয়ে ওঠেনি। তো রান্না বান্না করে কাচাকাচিও করে নেবো, স্নানও করে নেবো। যা গরম লাগছে যেন এক্ষুনি মনে হচ্ছে স্নান টান করে নি, তাই মুখে একটু জলের ঝাপটা আরও দিয়ে দিলাম। প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম, নেওয়া যাচ্ছে না এতটা গরম। বেশ কয়েকদিন বৃষ্টি মেঘলারও হয়েছিল, আমার তো বেশ ভালো লাগছিল, কারণ কমসে কম গরমটা ছিল না। এই যে আবার কয়েকদিন ধরে যা রোদ দিয়েছে, যা গরম দিয়েছে, কী আর বলবো, বলার মতো আর মানে কথা নয়। যাই হোক, ঘর আরও মুছে পুরো একদম ক্লিন করে নিয়েছি। আর তারপরে চলে এলাম রান্না বান্নার দিকে। আজকে করব পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল, তাই আলুটা ভেজে নিয়েছি, এবারে পটলটা ভাজতে বসিয়ে দিলাম, তারপরে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু করব না, আর বেশি কিছু করার মতো এনার্জিও নেই, মানে আজকে নাজেহাল অবস্থা হয়ে গেছে কাজ করতে করতে। তবুও এতক্ষণ বসিনি, মানে সমান নেই কাজ করে চলেছি, কারণ বসে গেলে আর আমার উঠে কাজ করতে ভালো লাগবে না। তাই ভেবেছি না একদম আমি কাজ সেরেই বসবো, নাহলে একবার যদি আমি বসে পড়েছি তাহলে ব্যাস হয়ে যাবে, ওই জন্য বসি না। ওদিকে আমি ওই সব কাজ করতে করতে এদিকে যা অনেকটা রান্নাবান্না আবার এগিয়ে রেখেছে, যেমন কাঁচকলা ভাজা করেছে, কুমড়ো ভাজা করেছে, আর মাছগুলো ভেজে নিয়েছে। ব্যাস ঝোলও হয়ে গেল, ঝোলের মধ্যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
ঝোলটা বেশ ভালোই হয়েছে দেখে মনে হচ্ছে। আর আজকে পটল আলু ঝোল করেছি বলে ডাল আর করিনি, এই দিয়েই বাচ্চাদেরকে খাইয়ে দেবো। আর ভাতও হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটা গড়িয়ে নিলাম, ব্যাস রান্নাবান্না কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তো আবার কাছাকাছি এক গামলি আছে, অনেক অনেক কাছাকাছি আছে, তো সেগুলো করতে হবে। ভেবেই ভয় লাগছে যে কখন কাছাকাছি সেরে একটু স্নান টান করে বসবো আর কি। পারছি না গো। হয়তো মোটা মানুষদের একটু গরমটা বেশি লাগে, তাই কি কি জানি জানি না। আমার তো ভীষণ গরম লাগছে, এই কদিন প্রচণ্ড গরম লাগছে আমাকে, বলে বোঝাতে পারবো না। আজকে অনেক খাটনি হলো ঠিকই, বাট কাজটা আবার হয়ে গেছে, এটা ভেবেও ভালো লাগছে। পর্দাগুলো কাচার সময় পর্দার যে রিং থাকে না, ওই রিংগুলোর মধ্যে হাতটা লেগে কিভাবে হাতটা কেটেও গেল। তো লাস্টে আবার যাও এসে আমার সাথে কাচাকাচি আরও করলো। যাই হোক, কাচাকাচি করে এই যে সব ধুয়ে আরও নিয়েছি। তারপরে স্নান টানও করে নিলাম, পাম্প চালালাম, তো ঠান্ডা জল বেরোলো, দিয়ে ভালো করে স্নান করলাম। উফ, স্নান করে যে কী শান্তি পেলাম না, আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হলো না আমি একটা জীবন পেলাম আর কি, মানে কী অস্বস্তি যে লাগছিল, কী অবস্থা। তো যাই হোক, স্নান টান করে এই যে এখন ওপরে এসে এগুলো শুকাতে দিয়ে দিচ্ছি। তবে বেশিক্ষণ সময় লাগবে না, যা রোদ হয়েছে আজকে, আর এই পাতলা পর্দাগুলো কিছুক্ষণ পরে শুকানো শুকিয়ে যাবে। আর আর ছাদের ওপরটা এতটা গরম হয়ে গেছে, মানে পাই দেওয়া যাচ্ছে না। তারপরে খেয়াল করে দেখলাম যে গাছগুলো না কেমন একটা যেন ঝিমিয়ে পড়েছিল, তাই সব গাছে আবার জল দিলাম ওই গরমের মধ্যেও, কারণ গাছগুলোকে এই অবস্থায় দেখতে আমার মোটেও ভালো লাগে না। তো আমার যতই কষ্ট হোক যাই হোক না কেন, গাছগুলো ঠিক রাখতে হবে, ওদের যেন কষ্ট না হয়। জল দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভালো লাগছিল না, সত্যিই ভালো লাগছিল না। তো নিচে এসে এখন এই যে মাথা আরও আঁচড়ে নিলাম।
তো চলো মাথা আরও আঁচড়ে নিয়েছি, এবারে খেতে যাব। ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, চা খেয়েছিলাম তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি। তো প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে। আর আজকে সারাদিনে যা কাজ হলো না, মানে এত পরিমাণ কষ্ট হয়েছে আজকে, মানে বলে বোঝানো যাবে না। তোমরা হয়তো ভাবছো যে এইটুকু কাজ, বাট মানে এই কাজটা করতে আজকে ভীষণ কষ্ট হয়েছে আর ভীষণ পরিশ্রমও হয়েছে, যথেষ্ট পরিশ্রমের কাজ ছিল। তো যাই হোক, কিছুটা হলেও মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি, আরও বাকি আছে, তো বাকি সামথিং আছে, তেমন কোনো নেই, কারণ রোজই পরিষ্কার করা হয়, তো সেরকম কোনো করতে হবে না, তবুও নিয়মে যেটুকু আছে সেটুকু করবো। তো যাই হোক চলো খেতে যাই। আর আজ আর এখানে দেখো তখন গরমে চুলকে দিয়েছিলাম, পুরো কেটে আরও গেছে।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, কখন খেয়ে একটু রেস্ট নেবো সেটাই ভাবছি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা।